হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আর আজকের ভিডিওটির মধ্যে মূল কথা রয়েছে যে প্রভু জগন্নাথ দেবের রথের সম্পর্কে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, বিশেষ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আমার সকল শ্রোতা বন্ধুদের, যারা আমার ভিডিওটা যেখান থেকে দেখছেন, সেই বন্ধুদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে রয়েছে রথযাত্রার সম্পর্কে কয়েকটি অজানা তথ্য, যেমন রথ কী, রথ কেন হয়, রথে দড়ি টানলে কি হয়, প্রভু জগন্নাথ দেবের রথের নাম কি, প্রভু জগন্নাথ দেবের রথের কয়টি চাকা, রথযাত্রার দিন কি কি করবেন এবং কি কি করবেন না ইত্যাদি যাবতীয় প্রশ্ন আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল শ্রোতা বন্ধুদেরকে বলে যে আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। জয় জগন্নাথ দেবের জয়, জয় সুভদ্রা দেবীর জয়, জয় বলরামের জয়। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে 2025 সালে রথযাত্রা কবে পড়েছে। 2025 সালে রথযাত্রা পড়েছে বাংলার 12ই আষাঢ় 1432 এবং ইংরেজি 27শে জুন 2025 শুক্রবার। এবার বলবো রথ শব্দের অর্থ কী। রথ শব্দের অর্থ হলো কাঠের চাকাযুক্ত একটি বড় গাড়ি বা যান। এটি সাধারণত কোনো দেবদেবীর মূর্তি বা বিগ্রহকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে শোভাযাত্রা বা ধর্মীয় অনুষ্ঠানে। এই রথকে ঘোড়া বা ষাঁড় দ্বারা টানা হয়। পুরী রথযাত্রার উৎসবে ভগবান শ্রী জগন্নাথ প্রভু এবং বলরাম এবং সুভদ্রার মূর্তি রথে করে মন্দিরের বাইরে নিয়ে যাওয়া হয়। এবার বলবো রথযাত্রা কী। রথযাত্রা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় হিন্দু উৎসব, যা প্রধানত ভারতে, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। বলবো যে রথযাত্রা বলতে কী বোঝায়। রথযাত্রা মূলত ভগবান জগন্নাথ বিষ্ণুর একটি রূপ। তার বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রা মন্দির থেকে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির যাওয়ার উৎসব। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে এই উৎসব শুরু হয়। এবার বলবো মাসির বাড়ির যাত্রায় এটি সবচেয়ে প্রচলিত কাহিনী। বিশ্বাস করা হয় যে জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে 108 কলসির জলে স্নান করার পর ভগবান প্রভু জগন্নাথ ও বলরাম এবং সুভদ্রা জ্বরে আক্রান্ত হন। এই সময় তাদেরকে 15 দিনের জন্য মূল মন্দির থেকে আলাদা একটি ঘরে রাখা হয়, যেখানে তারা রাজবৈদ্যের তত্ত্বাবধানে চিকিৎসা গ্রহণ করেন। এই সময় ভক্তদের জন্য তাদের দর্শন বন্ধ থাকে। 15 দিন পর তারা সুস্থ হয়ে প্রথমে তাদের গুন্ডিচা মন্দির বেড়াতে যান। এই যাত্রাটিকে রথযাত্রা নামে পরিচিত। সেখানে তারা 7 দিনের অবস্থান করেন এবং বিভিন্ন পিঠা ও খাবার গ্রহণ করেন। 7 দিন পর তারা আবার মূল মন্দিরে ফিরে আসেন, যা উল্টারথ নামে পরিচিত। জগন্নাথ দেবের নামের অর্থ কী? জগন্নাথ নামের অর্থ হল জগতের নাথ বা বিশ্বের প্রভু। এই নামটি ভগবান বিষ্ণুর একটি রূপকে বোঝাতে ব্যবহৃত হয়, যার পুজো মূলত পুরী জগন্নাথ মন্দিরে করা হয়ে থাকে। এবার বলবো প্রভু জগন্নাথ দেবের রথের সারথি কে ছিলেন? জগন্নাথ দেবের রথের সারথি হলেন দ্বারকা এবং বলরামের রথের সারথি হচ্ছে মাতালি এবং সুভদ্রার রথের সারথি হলেন অর্জুন। এইবার বলবো জগন্নাথ দেবের পতাকার নাম কি? জগন্নাথ দেবের পতাকার নাম হলো ত্রৈলোক্য মোহিনী। এবার বলবো বন্ধুরা, রথ পুজো কখন হয়? রথযাত্রা উৎসব প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিনে রথ পূজার মূল কার্য সম্পন্ন হয়। এই প্রস্তুতি অবশ্যই অক্ষয় তৃতীয়া দিন থেকে শুরু হয়, যখন রথ নির্মাণের কাজ শুরু হয়। Shree Jagannath দেবের মন্দিরে তিনটি বিশাল রথ আয়োজন করা হয়। জগন্নাথের রথ হলো নন্দীঘোষ, বলরামের হলো তালধ্বজ ও সুভদ্রা হলো দর্পদলন নামের রথ বিশেষভাবে নির্মিত করা হয়। এই রথগুলি সম্পূর্ণ কাঠের তৈরি এবং কোনো ধাতব পেরেক ব্যবহার করা হয় না। রথ নির্মাণের ব্যবহৃত কাঠও বিশেষ নিয়ম মেনে নির্বাচিত হয়। রথগুলিতে বর্ণিল বস্ত্র, ফুল, পতাকা এবং নানা রকমের চিত্রকর্ম দিয়ে সজ্জিত করা হয়। বন্ধুরা, এবার বলবো রথের দড়ি টানা। পুজোর পর যখন শুভক্ষণ আসে, তখন লক্ষ লক্ষ ভক্ত একত্র হয়ে রথের দড়ি ধরে টানতে শুরু করেন। এই দড়ি টানা শুধু একটি শারীরিক কাজ নয়, এটি ভক্তদের কাছে মোক্ষ লাভের একটি উপায় হিসাবে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে এই রথের দড়ি টানলে বা স্পর্শ করলে পাপমোচন হয় এবং পুণ্যলাভ হয়।
রথ পুজো এবং রথযাত্রা কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি একটি বৃহৎ সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। এটি সাম্য, ভক্তি এবং ঐক্যের প্রতীক। এই দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হয়ে রথ টানেন, যা এই ধারণাটিকে আরও দৃঢ় করে ও যে ঈশ্বরের কাছে সকলেই সমান। এটি ভক্তদের কাছে ভগবান জগন্নাথ মাসির বাড়িতে যাওয়ার একটি প্রতীক যাত্রা, যা প্রতি বছর নবজীবন ও আনন্দের বার্তা নিয়ে আসে। এবার বলবো যে জগন্নাথ প্রভুর প্রিয় ফুল কী এবং কোন ফুল প্রভু জগন্নাথ দেবের পূজার নিষিদ্ধ। প্রভু জগন্নাথ দেবের প্রিয় ফুল বলতে বিশেষভাবে কোনো একটি ফুলকে নির্দিষ্ট করা কঠিন। তিনি ভক্তদের ভক্তি ভরে নিবেদন করা ফুল যে কোনো ফুলে সন্তুষ্ট হন। তবে কিছু ফুল তার সেবায় বিশেষভাবে ব্যবহৃত হয় এবং পছন্দনীয় বলে মনে করা হয়। পদ্ম ফুল প্রভু জগন্নাথ দেবের প্রিয় ফুল বলে মনে করা হয়। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে পদ্ম ফুলের চাষ অপার। সাদা ফুল প্রভু জগন্নাথের খুব পছন্দের ফুল, তাই যে কোনো সাদা ফুল তার খুবই পছন্দ। এবং কদম ফুল, রথযাত্রার দিনে কদম ফুল মহাপ্রভু প্রভু জগন্নাথ দেবের অর্পণ করলে খুশি হন। এবং প্রভু জগন্নাথ দেবের প্রিয় তুলসী পাত্রা, এই তুলসী পাত্রা গুরুত্বপূর্ণ এবং প্রিয় বলে বিবেচিত। ভোগ নিবেদনের সময় তুলসী পাতা অবশ্যই ব্যবহার করা হয়। একটি বিষয় বিশেষ করে উল্লেখযোগ্য যে প্রভু জগন্নাথ দেবকে সাধারণত জবা ফুল নিবেদন করা হয় না। এবার বলবো বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের ঘোড়ার নাম কি? প্রভু জগন্নাথ দেবের রথের চারটি ঘোড়া আছে, তাদের নাম হলো শঙ্খ, শ্বেতা, বলাহকা এবং হরিদাস। এই ঘোড়াগুলো গায়ের রং কিন্তু সাদা। এবার বলবো প্রভু জগন্নাথ দেবের তিনটি রথের নাম কি? প্রভু জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ, বলরামের রথের নাম হলো তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম হলো দর্পদলন। এবার বলবো প্রভু জগন্নাথ দেবের রথের কয়টি চাকা এবং কি কি। প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা তিনটি প্রধান রথ থাকে এবং প্রত্যেকটি রথের চাকার সংখ্যা ভিন্ন ভিন্ন। প্রভু জগন্নাথ দেবের নন্দীঘোষ রথের চাকা 16টি এবং বলরামের তালধ্বজ তার চাকা 14টি, সুভদ্রার রথ দর্পদলন এবং তার চাকা 12টি। এই চাকাগুলি কোনো আলাদা আলাদা করে নির্দিষ্ট নাম নেই।
এবার বলবো
বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের রথের দড়ির নাম কি? জগন্নাথ দেবের রথের দড়ির নাম হলো শঙ্খচূড়া নাগিনী। অন্যান্য রথগুলির দড়ির নামও আলাদা। বলরাম প্রভু রথের দড়ির নাম হলো বাসুকী নাগ এবং সুভদ্রা মহারানীর রথের দড়ির নাম হলো স্বর্ণচূড়া নাগিনী। এই দড়িগুলো নারকেলের চপড়া দিয়ে তৈরি হয় এবং রথযাত্রার সময় ভক্তরা এই দড়ি ধরে রথ টানেন। এই দড়ি স্পর্শ করা বা টানা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এবার বলবো বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের প্রিয় খাবার কি? জগন্নাথ দেবের প্রতিদিন 56 প্রকারের ভোগ নিবেদন করা হয়, যা 56 ভোগ নামে পরিচিত। এই ভোগে নানা ধরনের মিষ্টি, ভাজা, ডাল এবং নানা অন্যান্য পদ থাকে। তার মধ্যে কিছু বিশেষ খাবার হলো ডালমা। এটি ডাল এবং বিভিন্ন সবজি দিয়ে এটি পুষ্টিকর পদ, যাতে কোনো তেল ব্যবহার করা হয় না। এটি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। খিচুড়ি, দেশি ঘি দিয়ে তৈরি ডাল ও চালের এই মিশ্রণটি জগন্নাথ দেবের খুবই পছন্দ বা প্রিয়। এবং প্রভু জগন্নাথ দেবের একটি জিনিস খুবই প্রিয়, সেটা হলো পোড়া পিঠে। এই চালের গুঁড়ো, নারকেলের গুঁড়ো এবং এলাচ দিয়ে তৈরি হয় এক ধরনের ব্রেক পিঠে। জগন্নাথ দেবের মিষ্টি খেতে খুব ভালোবাসেন, তাই এটি তার অন্যতম প্রিয়। এবার হলো খাজা। এটি ময়দা এবং চিনি দিয়ে তৈরি একটি মুচমুচে মিষ্টি। পুরী খাজা জগৎ জগৎ বিখ্যাত এবং জগন্নাথ দেবের ভোগ এটি একটি অপরিহার্য অঙ্গ।
রাধে রাধে বন্ধুরা, আমি এইখানে ভিডিওটা এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় সুভদ্রা বলরামের জয়, জয় প্রভু জগন্নাথের জয়।